প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১২তম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ এর অনুশীলনী থেকে প্রজেক্টের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১২তম অধ্যায় অনুশীলনীর প্রজেক্ট। শিক্ষকের সহায়তায় সৌরজগতের একটি মডেল তৈরি করো। তাহলে চলো এখন আমরা এর নমুনা সমাধান দেখে নিই। এর নমুনা সমাধান হবে, সৌরজগতের একটি মডেল তৈরি করে নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমেই প্রয়োজনীয় উপকরণ, অর্থাৎ কি কি উপকরণ তুমি ব্যবহার করতে পারো এই মডেল তৈরিতে। একটি উপযুক্ত আকারের কার্ডবোর্ড, ২ বিভিন্ন আকারে পলিস্টাইরিন বা কাগজের বল, ৩ রং, ৪ তুলি, ৫ সুতা বা দড়ি, ৬ কাঁচি, ৭ আঠা এবং ৮ মার্কার। এরপর এগুলো দিয়ে তোমাদের প্রজেক্টটা তৈরি করলে এটা দেখতে অনেকটা এরকম হবে। এই বলগুলোকে বলা হয় পলিস্টাইরিন বা কাগজের বল। আজকের ক্লাসটি এ পর্যন্তই।